আমাদের চ্যানেলের প্রতিটি গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। আমাদের ফ্যামিলিতে খুব রিসেন্টলি দু হাজার মেম্বার সম্পূর্ণ হয়েছে, আর এটা সম্পূর্ণ হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য। আমি এবং আমাদের চ্যানেলের প্রতিটি মেম্বার আশা রাখে আপনারা এতদিন যেভাবে আমাদের সাপোর্ট করেছেন, আগামী দিনেও আপনারা একইভাবে আমাদের সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। এই ক্রেডিট শুধুমাত্র আপনাদের। আজ হরিবল উইকেন্ডে আপনাদের জন্য সৈকত মুখার্জির লেখা গল্প মধ্য রাতের ট্রেন। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে মধ্য রাতের train. অনিন্দ্য স্টেশনে পৌঁছেই শুনল লাস্ট ট্রেনটা আধ ঘন্টা লেট আছে। একটু চমকে উঠল। এখানে আধ ঘন্টা মানে বাড়ি পৌঁছাতে আরও ঘন্টা দুই দেরি। একবার ঘড়িটা দেখল, সাড়ে এগারোটা। বাড়ি পৌঁছে সবকিছু করে শুতে শুতেই তো ভোর হয়ে যাবে। ধুর, ভালো লাগে না প্রতিদিন রাত করে ফেরা, আবার ভোর থাকতে বাইরে বেরোনো। নেহাত এখনো মা বেঁচে আছে, না হলে একা মনীষার পক্ষে এত কিছু সামলানো সম্ভব হতো না। টিএল আবার ভীষণ রুড, কিছু বললেই উত্তর দেয়, না পারলে কাজ ছেড়ে দাও, তোমার জায়গায় আরও তিনজনকে নিয়ে নিচ্ছি। অনিন্দ্য আর কোনো উত্তর দিতে পারে না। এমনিতেই চাকরির বাজার খুব একটা ভালো নয়। ঘরে ও বাইকের স্ট্যান্ডে ফোন করে দেরি হবার খবর জানিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করবার সময় তিন নম্বর থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে দেখে ওদিকে একটা চায়ের দোকান খোলা আছে, বাকি প্ল্যাটফর্মটা এক্কেবারে ফাঁকা। অবশ্য এরকম অভিজ্ঞতা অনিন্দর এর আগেও বহুবার হয়েছে। অনেকবার এই রকম বিভিন্ন প্ল্যাটফর্মে শেষ ট্রেনে একেবারে একা বাড়ি ফিরেছে। একবার তো ট্রেনের ভিতর ডাকাতের পাল্লায় পড়েছিল। বড় ব্যাগ দেখে তারা ভাবে ব্যাগে বুঝি অনেক টাকা আছে, কিন্তু ব্যাগ খুলে ওষুধের প্যাকেট দেখে তাদেরও মাথায় হাত পড়ে যায়। একজন তো বলেই ফেলে, আপনার কাছে গ্যাস অম্বলের ওষুধ আছে? আমার সন্ধ্যে থেকে পেটটা ভুটভুট করছে।
অনিন্দ তাকে ওষুধ দিলেও কাউকে কোনোদিন বলতে পারে না ডাকাতে তার কাছ থেকে ওষুধ চেয়ে খেয়েছে। একা থাকলে এসব কথাগুলো নিজের মনে এনে হেসে ওঠে। মাথাটা খুব ব্যথা করছে। তিন নম্বর থেকে এক নম্বরের চায়ের দোকানের দিকে যাবে এমন সময় একটা ট্রেনের আলো দেখতে পায়। এখন আবার কি ট্রেন আসতে পারে? মাল ট্রেন? খুব তাড়াতাড়ি অ্যাপটা খুলে চেক করলেও কিছু দেখতে পায় না। একটু অবাক হয়ে যায় অনিন্দ। যাই ট্রেন হোক, সবগুলোই তার স্টেশনে দাঁড়ায়। অনিন্দ ব্যাগটা কাঁধে নিয়ে অপেক্ষা করতে আরম্ভ করে। কিছু সময় পরেই একটা এক্সপ্রেস ট্রেন এসে থামে। অনিন্দ দেখে সব স্লিপার কোচগুলো প্রায় ফাঁকা। আসলে হাওড়া এখান থেকে খুব একটা দূর নয়, এ সময় এই লাইনের ট্রেনগুলো অনেকটাই ফাঁকা হয়ে যায়। অনিন্দ একটা কামরাতে উঠে বসে। একটু অবাক হয়ে যায়, এত অন্ধকার কেন? উঠবার সময় তো এতটা অন্ধকার ছিল না। তারপর নিজেই নিজের প্রশ্নের উত্তর দিয়ে দেয়। তাও একটু অদ্ভুত লাগে, একজন কেউ বসে থাকবে না। সব সিটেই কেউ না কেউ একেবারে মাথা পর্যন্ত চাদর ঢাকা দিয়ে ঘুমোচ্ছে। ধুর, নিকুচি করেছে ট্রেনের। এইরকম অবশ্য মাঝে মাঝেই হয়েছে। স্লিপারে এরকম শুয়ে বসে থাকে অনেকেই, বসতে একটুও জায়গা দেয় না। অবশ্য দেবেই বা কেন, ওরা টাকা দিয়ে সিট রিজার্ভ করেছে, ডেলি প্যাসেঞ্জারকে বসতে দেবে কেন? অনিন্দ ট্রেন থেকে নেমে পড়তে গিয়েও থমকে যায়। ট্রেনটা কেমন একটা অদ্ভুতভাবে সেই মুহূর্তেই চলতে আরম্ভ করে। খুব মুশকিলে পড়ে অনিন্দ। ট্রেনের কামরার ভিতর দিয়ে একের পর এক কামরা পেরিয়ে গেলেও অনিন্দর নিজের খুব অদ্ভুত লাগে, ভয় লাগতে আরম্ভ করে। এটা কি করে সম্ভব? একটা ট্রেনের সব কামরায় সব প্যাসেঞ্জার এইরকম একইভাবে মাথা পর্যন্ত চাদর ঢাকা দিয়ে শুয়ে থাকতে পারে কখনো? অনিন্দের কিছু সময়ের জন্য একটা ঘোর লাগার পরেই একটা গলার আওয়াজ শুনতে পায়। কোথায় যাবেন? থমকে দাঁড়ায় অনিন্দ। যাক, তাহলে গলার আওয়াজ শোনা গেল। ঘাড় ঘুরিয়ে খুব আস্তে আস্তেই তার নিজের স্টেশনের নামটা জানিয়ে বলে ওঠে, এই সামনেই। তাহলে বসুন। তারপরেই অনিন্দ লক্ষ্য করে একটা লোক মাথা পর্যন্ত চাদর মুড়ি দেয়া অবস্থাতেই সিটের উপর উঠে বসে অনিন্দকে বসবার একটা জায়গা করে দেয়।
অনিন্দ্য কোনো কথা না বাড়িয়ে সিটটাতে বসে একটা তৃপ্তির শ্বাস ফেলে। ব্যাগ থেকে জলের বোতল বের করে জল খেতে খেতে লক্ষ্য করে উল্টো দিকের লোয়ার আপার, সাইডের আপার লোয়ার সব সিট থেকেই প্যাসেঞ্জারগুলো ঠিক একভাবে মাথা পর্যন্ত চাদর মুড়ি দিয়েই উঠে বসে পড়েছে। অনিন্দের গলায় জল আটকে যায়। এটা কি চোখের ভুল? না, কেমন যেন মনে হয় সিটে বসে থাকা অবস্থায় সবাই তার দিকে তাকিয়ে আছে, তার প্রতিটা আচরণ দেখছে, গতিবিধি বোঝার চেষ্টা করে নিজেদের সাথে মেলানোর চেষ্টা করছে। অনিন্দ্য আবার বোতল বের করে জল খেতে গিয়ে থমকে যায়। এ কি, একটু আগেই প্ল্যাটফর্মের কলে এক বোতল জল ভরল, নিজে মাত্র একবার বোতলটা থেকে জল খেয়েছে, তারপর মুখটাও ভালো করে লাগিয়েছিল, জলটা পড়ে গেল। ব্যাগের ভিতর হাত দিয়ে ওষুধের স্টিপগুলো ভিজে গেছে কিনা বোঝার চেষ্টা করল। না, ব্যাগের ভিতরে তো জল পড়েনি, এক্কেবারে খটখটে। চোখ ঘুরিয়ে একবার চারিদিকটা দেখে নেবার চেষ্টা করল। হ্যাঁ, সবাই একইভাবে তার দিকে তাকিয়ে বসে আছে। পকেট থেকে মোবাইলটা বের করবার জন্য বাঁ পকেটে হাতটা ভরেও হাতটা টেনে নিল। মনে হলো পকেটের ভিতরে কেউ যেন হাতটা ধরে রাখছে। মোবাইলটা নিতে হলে সেই হাতটা টপকে যেতে হবে। ভয়ে অনিন্দের গলা শুকিয়ে যেতে আরম্ভ করলেও এক ফোঁটা জল নেই। সব কীরকম বেহিসাবি হয়ে উঠেছে। এমনিতে অনিন্দ্য ভূত বা ঈশ্বর কাউকেই বিশ্বাস করে না, কিন্তু এগুলো কি হতে পারে? কিছু একটা হয়েছে, অত ভেবে কাজ নেই। তবে আর যাই হোক, এটা কোনো অতি প্রাকৃতিক ঘটনা নয়। এদিকে ট্রেনটাও পাগলের মতো ছুটে চলেছে। বেশ কয়েকবার ডান ও বাঁদিকে চোখ রেখে স্টেশনের নাম পড়বার চেষ্টা করেছে, কিন্তু কোথায় স্টেশন, কোথায় প্ল্যাটফর্ম? চারিদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার, আর তাকে কাটিয়ে এগিয়ে চলেছে এই ট্রেন। মরুগ্গে যাক। অনিন্দ্য চোখ দুটো বন্ধ করে মাথাটা পেছন দিকে হেলিয়ে বসতেই মনে হল নিচের থেকে পা দুটো কেউ যেন টেনে ধরেছে।
পা কে ধরে টানবে? ইঁদুর। ইঁদুর থাকলে পায়ে উঠে বসতে পারে, কিন্তু টেনে তো ধরতে পারে না। তাহলে মনের ভুল। অনেক রাস্তা হাঁটাহাঁটি হয়েছে, নার্সিংহোমটাতেও একতলা থেকে চারতলা বহুবার করতে হয়েছে। সেখানে পেশিতে কিছু হতে পারে, সেটাকেই হয়তো টান মনে হচ্ছে। এইভাবে নিজেকে বুঝিয়ে অনিন্দ্য আবার চোখ দুটো বন্ধ করে আগের মতোই বসে থাকল। কিছু সময়ের মধ্যেই আবার আগের মতো মনে হলো কেউ নিচের থেকে পা দুটো টেনে রাখছে। অনিন্দ্য আর বসে থাকতে না পেরে সিটের থেকে উঠে নিচে তাকিয়ে দেখতে যাবে, এমন সময় পাশে সেই মাথা অবধি ঢাকা দিয়ে বসে থাকা লোকটি বলে উঠল,
ও কিছু নয়, আপনার পা দুটোকে দেখে ওরা অবাক হয়ে একটু দেখছিল।
ওরা মানে কারা? ওদের পা নেই?
ওদের আবার পা থাকে নাকি?
কেন, ওরা কি কোনো?
বেশি কথা বলবো না। এক্ষুনি আগের স্টেশনে এই তোমার মতোই একজন কথাগুলো শুনে চলন্ত ট্রেন থেকে পড়ে গেল।
অনিন্দ্যের হাত পা কীরকম যেন অবশ হয়ে যেতে লাগল, গলা শুকিয়ে আসছে। তাও জিজ্ঞেস করল, পড়ে গেল? তারপর?
তারপর আবার কি, যা হয়, মারা গেল। ওই জন্যেই তো লাস্ট লোকালটার আসতে দেরি হলো, আর আপনি এটাতে উঠলেন।
অনিন্দ্যের সব কিছু কেমন যেন গোলমাল হয়ে যেতে আরম্ভ করল। এই লোকটা বলে কি? লাস্ট ট্রেনের জন্য অপেক্ষা করছিল সে কথা কিভাবে জানল? আর এভাবে বলার কি মানে? ভালো লাগছে না, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, ঘাম বেরোচ্ছিল, শরীরে কেমন একটা অসুবিধা হচ্ছিল। এদিক ওদিক তাকিয়ে অনিন্দ্য দেখল সব জালনাগুলো একেবারে বন্ধ। এরা কি সব পাগল? এই ট্রেনটা কি পাগলদের বয়ে আনছে? এই অবস্থায় সবাই মাথা থেকে পা পর্যন্ত এইরকম একটা করে বড় বড় ঢাকা চাপিয়ে শুয়ে বসে আছে। অনিন্দ্য একবার জোরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে বলল, জানলাটা খুলে দিন, গরম লাগছে তো।
আগের ভদ্রলোকটিও এ কথাটাই বলছিল। আমি জালনা খুলছি না দেখে নিজেই জালনা খুলতে গেলেন।
বললাম আমরা কেউ হাওয়া সহ্য করতে পারি না, শুনলেন না। নিজেই জোর করে ডান দিকের জানলা খুলতে গেলেন, ব্যাস তারপরেই হাওয়াতেই বাঁদিকে পড়ে গেলেন।
এবার অনিন্দ্য রেগে উঠল। কি বাজে কথা বলতে আরম্ভ করেছেন? হাওয়াতে একটা মানুষ কি কখনো ট্রেনের ভেতর পড়ে যায়? মানুষ কি হাওয়া নাকি যে উড়ে যাবে? কিরকম বিশ্রী একটা আওয়াজ করে ভদ্রলোক হেসে উঠলেন। সে হাসি যেন থামেই না। একে একে পুরো কামরাতে এতক্ষণ যারা শুয়েছিল তারাও উঠে বসে হাসতে আরম্ভ করল। সে এক বীভৎস হাসি, কিছুতেই যেন সে হাসি থামে না। অনিন্দের কান দুটো ফেটে যায়। দুহাতে দোকান বন্ধ করে চিৎকার করে, চুপ! ব্যাস, পুরো কামরা আবার চুপচাপ হয়ে যায়। অনিন্দ হাঁপাতে থাকে। পুরো কামরাতে তার নিঃশ্বাস পড়বার আওয়াজ শোনা যায়। মনে হয় যেন সবাই একসাথে শ্বাস নিচ্ছে, এ যেন শ্বাস নেওয়ার প্রতিযোগিতা হচ্ছে। অনিন্দ রেগে ওঠে, লোকটির দিকে তাকিয়ে বলে, আপনি কি আমার সাথে মজা করছেন? কি মনে হচ্ছে আমি বাচ্চা ছেলে? যা বলবেন তাই বিশ্বাস করব? শুনুন, আমিও কথা বিক্রি করে খাই। বড় বড় ডাক্তাররা আমার কথাতেই কনভিন্স হয়ে কোম্পানিকে চালাচ্ছে। আমার প্রমোশন, ইনসেন্টিভ সব এই কথা বিক্রি করেই। আর আপনি কোথাকার এক খ্যাপা আমাকে বলছেন কিনা জানলা দিয়ে একটা আস্ত মানুষ উড়ে গেল। ওসব বাজে বকা ছাড়ুন। পাশে বসা ভদ্রলোক কিন্তু কোনোরকম রেগে গেলেন না, খুব শান্তভাবেই বললেন,
আপনি বিশ্বাস করছেন না তো? বেশ, তাহলে আমি ওই ভদ্রলোককেই ডাকছি। আপনি নিজের কানেই শুনে নিন, নিজের চোখে সব কিছু দেখতেও পারেন।
এই তো বললেন উনি পড়ে গেছেন, মারা গেছেন।
সেই জন্যেই তো ওনাকে ডাকা যাবে। এই ট্রেনে যারা আছে তারা সবাই কোথাও না কোথাও পড়ে গেছে বা মারা গেছে। আমরা শুধু ট্রেনটা নিয়ে যাচ্ছি।
এবার অনিন্দের মাথা ঘুরতে আরম্ভ করল, শরীরে ঘাম বেরোতে আরম্ভ করল। ইনি কি মজা করছেন? হঠাৎ ভদ্রলোক বলে উঠলেন,
নতুনটা কোথায় গেছে রে? একবার এদিকে পাঠিয়ে দে তো।
কথাটা শেষ হবার সঙ্গে সঙ্গে অনিন্দের চোখের সামনে একজন সেই আগের মতো সারাটা শরীর চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে পড়ল। কিছু জিজ্ঞেস করবার আগেই নিজে থেকে বলে উঠল, এই যে আমি এখানে।
হঠাৎ কামরার সব আলো জ্বলে উঠল। অনিন্দ্য দেখল তার সামনেই একটা বীভৎস মূর্তি দাঁড়িয়ে আছে। মাথার একদিকটা থেতলে গেছে, শরীরের এদিক ওদিক থেকে রক্ত বেরোচ্ছে, একটা হাত নেই, আর একটা থেকেও মাংস বেরোচ্ছে। অনিন্দ্য আর বসে থাকতে পারল না, সিট থেকে উঠে দরজার দিকে ছুটতে লাগল। কিন্তু কি অদ্ভুত, সব সিটের ওপর এতক্ষণ যারা বসেছিল তারা সবাই উঠে বসে পড়েছে। বীভৎস দৃশ্য। কারোর মাথা নেই, কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর আবার দুই চোখ বাইরে বেরিয়ে এসেছে। অনিন্দ্য আর সহ্য করতে পারল না, ওখানেই চিৎকার করে পড়ে গেল। জ্ঞান হবার পর দেখল একটা স্টেশনের বেঞ্চের ওপর শুয়ে আছে। তাকে ঘিরে কয়েকজন লোক দাঁড়িয়ে আছেন। চোখ খোলা দেখে একজন বলে উঠল,
এখন কেমন লাগছে?
অনিন্দ্য ঘাড় নাড়িয়ে ভালো জানাতেই একজন গরম চা এনে দিল। উঠে বসে চা খেয়ে শরীরে একটু বল পেল। ততক্ষণে রেল পুলিশও এসে গেছে। একজন কনস্টেবল জানালেন বাড়িতে খবর দেওয়া হয়েছে। অনিন্দ্য নিজেও বাড়িতে ফোন করে কথা বললেন। ওই কনস্টেবল জানালেন তাকে রেললাইনের পাশ থেকে কয়েকজন অজ্ঞান অবস্থায় তুলে এনে এখানে শুইয়েছে। অনিন্দ্যের কানে অর্ধেক কথা ঢুকল, অর্ধেক ঢুকল না। আর একজন কনস্টেবল জিজ্ঞেস করলেন,
আপনি এখানে এলেন কিভাবে?
অনিন্দ্য এ কথাটা কিছুতেই মনে করতে পারল না। শুধু কানের কাছে আবার একটা ট্রেনের শব্দ পেল। শুনছিলেন moddho raater train, রচনা Saikat Mukherjee, গল্পপাঠে এবং গল্পের বিভিন্ন চরিত্রে আমি অতনু, আবহ special effect and poster design Atanu. শেষ হলো moddho raater train. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.